আসসালামু আলাইকুম এভরিওয়ান। টিকটক ভিডিওর মধ্যে 200 বা 100-র উপরে কিন্তু ভিউজ হচ্ছে না। তো আপনাদের অনেকের সমস্যা হচ্ছে ভিডিও আপলোড করতেছেন কিন্তু সেই ভিডিওর মধ্যে 100 থেকে 200 অথবা 50টা ভিউ হওয়ার পরে সেই ভিডিওতে আর কোনো প্রকার ভিউ হইতেছে না। তো যেমনটা যদি আমি আপনাদের প্রমাণ সহকারে দেখাই, এখানে যদি আমি ক্লিক করি ফলোয়িং লিস্টে, এরপর যদি আমরা এখান থেকে আমার অফিসিয়াল আইডিটাকে দেখাই, অর্থাৎ যে চ্যানেল থেকে আপনারা ভিডিওটা দেখতেছেন ওই চ্যানেলের কিন্তু এটা টিকটক আইডি। এরপর দেখুন স্ক্রল করলে দেখুন আমার ভিডিওতে ভিউজ কেমন রয়েছে, দেখুন মিলিয়ন মিলিয়ন, তারপর দেখুন 2000 2000 দেখতে পারতেছেন, দেখুন 4000 6000, দেখুন 19,000, দেখুন আপনাদের ভিউটা দেখুন ভালো করে 21,000 5,000 12,000। ঠিক এরকমভাবে নিচের দিকে স্ক্রল করলে কিন্তু আরও বেশি ভিউজ রয়েছে, 14,000 21,000 40,000 করে। তো আবার যদি আমি আমার অন্য একটা আইডিতে যাই, দেখুন এই যে আইডিটা রবিউল টেক বিডি, এখানে দেখতে পাচ্ছেন 34,000 ফলোয়ার রয়েছে। স্ক্রল করলে দেখুন এটার মধ্যে কিন্তু প্রায় ভালো পরিমাণ একটা ভিউজ আসে, দেখুন 4 লাখ, তারপর দেখতে পাচ্ছেন 1000 2000 11,000 করে 9000 এরকম করে কিন্তু ভিউ হইতেছে। সো এখন কথা হচ্ছে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ভিউটা বাড়াবেন, আপনার ভিডিওতে আর কোনো প্রকার 100 থেকে 200 ভিউ এসে আটকে যাবে না। কি কি রুলস আপনাকে ফলো করতে হবে, কি কি নিয়ম আপনাকে মানতে হবে, যেগুলো মানলে 100% আপনার ভিডিওতে আগের তুলনায় বেশি ভিউজ আসবে। তো প্রথমত হচ্ছে আপনাকে একটা রুলস মানতে হবে, সেটা হচ্ছে এখানে থ্রি ডটে ক্লিক করে এখানে যে রয়েছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন, স্ক্রল করতে হবে। স্ক্রল করে আপনারা এখান থেকে একটা অপশান পেয়ে যাবেন ফ্রি ওপিএসপি, এটাকে আমরা ক্লিয়ার করে রাখবো সব সময়, মানে আমরা যখনই টিকটকে ঢুকবো তো তখনই আমরা এটা ক্লিয়ার করব, মানে যখনই ঢুকবো তখনই ক্লিয়ার করব। মানে হচ্ছে এক কথায় যতক্ষণ আমাদের এখানে এমবি বেশি হয়ে যায় ততক্ষণ আমরা এটাকে ডাটা ক্লিয়ার করব। ভিডিও ছাড়ার সময় করব, ভিডিওর ছাড়ার আগেও করব, টিকটকে ঢুকার পরেও করব, বারবার করতে হবে, ঠিক আছে? ওকে, আমাদের কাজ কমপ্লিট। আরেকটা কাজ করতে হবে আপনাদেরকে, এখানে ক্লিক করে দেন এখান থেকে আপনাদের চলে যেতে হবে হচ্ছে অ্যাকাউন্ট গ্রোথে। সো আমরা এখান থেকে যে অ্যাকাউন্ট গ্রোথে ক্লিক করে দিয়ে I want to grow my অ্যাকাউন্টে ক্লিক করে আমাদের এখান থেকে অবশ্যই ভিডিওটা ছাড়ার আগে আগে অবশ্যই আমাদের এখানে নো বাটনে প্রেস করতে হবে বারবার, অর্থাৎ ভিডিওটা ছাড়ার সময় অথবা ভিডিওটা ছাড়ার আগে আমাদের এটা কাজটা করতে হবে, ঠিক আছে? তো এরপর আমরা বেরিয়ে চলে আসবো। এরপর হচ্ছে আপনাকে ভিডিও সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি যদি অন্য কোনো ভিডিও ডাউনলোড করে এনে ছেড়ে দেন তাহলে কিন্তু কখনো আপনার ভিডিওতে ভিউ হবে না। এক্সাম্পল দেখানোর জন্য আপনাদেরকে একটা ভিডিও আপলোড করে রাখছি অলরেডি, দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা রয়েছে। আমি যদি এখানে একটা ক্লিক করি, দেখুন এই ভিডিওটা কিন্তু আমি অন্য এক জায়গা থেকে ডাউনলোড করে আপলোড করছি। এখন দেখেন এই ভিডিওর মধ্যে ভিউ কত রয়েছে, মাত্র 38টা। এখন স্ক্রল করে যদি আমি আমার নিজের ভিডিও দেখাই, দেখুন এই যে কয়েকটা ভিডিও রয়েছে আমার নিজের, যেগুলো আমি নিজে তৈরি করছি, দেখুন এগুলোর মধ্যে কিন্তু ভালো পরিমাণে ভিউ রয়েছে, 500 1000 মানে 500 600 করে 700 করে ভিউ রয়েছে।
আর এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু ভিউ নাই, এটার মধ্যে ভিউ নাই। অর্থাৎ এক কথাই হচ্ছে আপনি যদি নিজে তৈরি না করেন, অন্য কোথাও থেকে ডাউনলোড করেন, অন্য কোনো জায়গা থেকে সংগ্রহ করে যদি আপনার টিকটক আইডির মধ্যে আপনি অ্যাপ্লাই করেন বা ছাড়েন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে কোনো প্রকার ভিউজ আসবে না। আপনাকে লক্ষ্য রাখতে হবে অবশ্যই আপনি নিজে একটা ভিডিও তৈরি করবেন, নিজের মোবাইল দিয়ে নিজে ক্যামেরা শুট করে ভিডিও শুট করবেন, সেই ভিডিওগুলো আপনার টিকটক আইডিতে ছাড়বেন, নিয়মিত ছাড়বেন, দেখবেন আপনার ভিডিওতে ভিউজ হইতেছে। এবং অবশ্যই আমি আপনাকে যে কাজগুলো দেখাইলাম অবশ্যই এখানে ক্লিক করে অবশ্যই অবশ্যই আপনাকে এইগুলোকে ডাটা ক্লিয়ার করতে হবে। এবং ভিডিওটা আপলোড করার সময় আপনি যে হ্যাশট্যাগুলো দিবেন, অর্থাৎ যে টাইটেলগুলো দিবেন বা হ্যাশট্যাগুলো দিবেন, সেগুলো একই নিয়মে দিতে হবে। অর্থাৎ আপনি হ্যাশট্যাগুলো যে নিয়মে দিয়েছেন, যে কয়টা হ্যাশট্যাগ দিয়েছেন, একই হ্যাশট্যাগ একই মেনশন আপনাকে প্রতিটা ভিডিওতে ইউজ করতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি। তো এইভাবে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে বেশি বেশি। যদি আপনি এই নিয়মগুলোকে ফলো করেন, 100% আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি আপনার ভিডিওতে কিন্তু 50টা থেকে 10টা বা 40টা ভিউ আটকে যাবে না, আপনার ভিডিওর মধ্যে কিন্তু আমার মতো করে ভিউজ আসবে। তো আপনাদের প্রমাণ সহকারে দেখাইলাম, যদি আপনি এইরকমভাবে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে। আর যদি আপনি অন্য কোথাও থেকে ডাউনলোড করে ভিডিও ছেড়ে দেন তাহলে কিন্তু কখনো আপনার ভিডিওতে আপনারা ভিউজ আনতে পারবেন না। সো আশা করি বুঝাতে পারছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রকার কোয়েশন বা প্রশ্ন আপনার থাকে তাহলে সেই প্রশ্ন বা কোয়েশনটাও ভিডিওর কমেন্টে করে যেতে পারেন। সো আজকের মতো আল্লাহ হাফিজ।